আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বিশ্বের অন্যতম একটি প্রতিষ্ঠান ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের একটি দরবারে চলে আসে চলে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মসজিদের মসজিদে ভিতরে যে দৃশ্যগুলো, যেটার নামকরণ করা হয়েছে আল কারিম জামে মসজিদ চরমোনাই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, আমি আস্তে আস্তে আপনাদেরকে একেবারে সামনের দিকে নিয়ে যাব, তারপরে পিছন থেকে দেখাই। এক একটা খাম্বা যে পিলারের চার কোনা চারটা বাতি লাগানো হয়েছে এবং নিচে সোনালী কালার একটি ফুল, এটা আপনার ভীম বা খুঁটি যেটাই বলেন, এবং তার পাশে কোরআন শরীফ রাখার জন্য কাঠের এরকম একটা দেওয়া হয়েছে। এবং এই যে সূত্রাবলী আমরা নামাজের জন্য রাখি সামনে। তারপরে আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই, বা প্রত্যেকটা খাম্বার নিচেই এভাবে ই করা হয়েছে। তারপরে দ্বিতীয় তলার যে অবস্থানটা, দ্বিতীয় তলার অবস্থানটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলা কিন্তু অর্ধেক পরিমাণ, মাঝখান থেকে দ্বিতীয় তলা ছাদ নেই এবং পাশ থেকে ঘুরাইয়ে ঘুরাইয়ে কিন্তু এই ছাদটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই তিনতলাটা সম্পূর্ণই ছাদ, দুই তলার উপরে এই যে। এবং কিছু কিছু ছাত্ররা বসে বসে কোরআন শরীফ পড়তেছে এবং কিছু কিছু ফ্যানও চলতেছে, কারণ এখানে। এবং সামনের উপরে উপরে দেখতে পাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সুন্নত পড়ার নিষেধ, এই একটা স্টিকার লাগানো আছে, যখন নামাজের সময় হয়ে যায় তখন সুন্নত পড়ার নিষেধের একটি ওয়ার্নিং দেওয়া হয়। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মানে বাক্স আলমারির মতন যেখানে রাখা হয় কোরআন শরীফ, এবং মার্বেল পাথর দিয়ে টাইলস করা সামনের দিকে অনেক সুন্দর একটি দৃশ্য, এগুলো পূর্বে ছিল না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছাদে আলমারি মানে জানালার উপরে দরজার উপরে সোনালি সোনালি রঙের কিন্তু টাইলস। এবং আমি আপনাদেরকে একবার সামনে নিয়ে আসছি যেখানে হযরত পীর সাহেব হুজুর নামাজ পড়ান। এই দেখতে পাচ্ছেন এই যে মিনার, এই মিনারের উপর দাঁড়িয়ে পীর সাহেব হুজুর খুতবা খুতবা দেন এবং এখানে বসে নামাজ পড়ান। এবং পীর সাহেব হুজুর এই দরজাটা দিয়ে আসেন, ওখান থেকে মসজিদের সামনে থেকে তিনি এই দরজাটা দিয়ে আইসে এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান। এখানে প্রায় দুই কাতারের মতন জায়গা রাখা হয়েছে। তারপরে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন জানালা এবং দরজা আছে, সামনে ঘড়ি দেওয়া আছে, হ্যাঁ ঘড়ি দেওয়া আছে। এবং প্রত্যেকটা প্রত্যেকটা প্রায় পাঁচ ফুটের পরপর একটি কিন্তু ফ্যান এবং ঝুলানো বক্স দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ইনশাল্লাহ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এবং পাশে কারেন্টের কন্ট্রোল মেশিন আছে এবং এখানে অনেক প্রযুক্তিগত দিক থেকে অনেক ইনশাল্লাহ সুন্দর এই চরমোনাই মাদ্রাসার মসজিদ। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেও আনন্দিত হলাম। আপনারা আপনাদের মন্তব্যকে মন্তব্যকে মন্তব্য করবেন এবং আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি।
আপনারা এই পাশে দেখতেছেন একটি সিঁড়ি, একটি সিঁড়ি দিয়ে এটা কিন্তু দুই তলায় তিনতলায় ওঠে এবং সিঁড়িটি কিন্তু চতুর্থ বিশিষ্ট, অর্থাৎ চারটা আপনার মানে সিঁড়ি বাইয়ে তারপরে কিন্তু উপরে উঠতে হয়, তিন থেকে চারটে, প্রায় চারটের মতন। এবং এই পাশে এই পাশেও একই সিস্টেম। এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকটা স্টিলের সাথে আপনার খুঁটির সাথে স্টিল পেঁচানো আছে, জোড়ায় জোড়ায় স্টিল পেঁচানো আছে, কারণ যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে এই জন্য। এবং এই যে দেখেন দরজার পাশে একটি রুম, যেখানে যেখানে আপনার এই মসজিদের যারা ঝাড়ুদার এবং খেদমত যা থাকে তারা এই জায়গা থাকে, এবং পাশে জুতা রাখার মতন জায়গা আছে। এবং এই পাশে কন্ট্রোল রুম, কারেন্টের কন্ট্রোল রুম, কত ভোল্ট এসি, কত ভোল্ট ডিসি এবং কি পরিমাণ জেনারেটর। এই যে যেটা যে বলতে চেয়েছিলাম, মসজিদের জানালার উপর দরজার উপরে সোনালী কালারের, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু অনেকটা সৌন্দর্য বাড়াইতেছে মসজিদের। এই ভিতরের অবস্থাটা আপনারা দেখেন, মসজিদের ভিতরে অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। এবং এটার ভিতরে যদি কেউ বসে তার জন্য কিন্তু ফ্যান ছাড়ার প্রয়োজন হয় না, ফ্যান ছাড়ার একেবারেই প্রয়োজন হয় না। ফ্যান না ছাড়লেও কিন্তু এই পাশে ডান পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, নদীর পাশে যাওয়ার জন্য, নদীর পাশে যাওয়ার জন্য রাস্তা আছে এবং উজুখানা আছে পাশে। এটা হলো, এটা একটু আপনাদেরকে দেখাই, এটা হলো টয়লেট এবং উজুখানা। চরমোনাইয়ের মাদ্রাসার বর্ধিত সম্পদ দিয়ে এটা মূলত করা হয়েছে, প্রায় পাঁচতলার মতন, অনেক বড়ই, এই ছয়তলা, এটা মূলত ছয়তলা। এখান থেকে ছাত্ররা উজু করে, দেখতে পাচ্ছেন জুতা রেখে বাইরে প্রবেশ করুন। এই পাশ থেকে মাদ্রাসা, ছয়তলা মাদ্রাসা। এবং এই পানি উঠানোর যে হাউস, এখানে মোটর ফিট করা, এখান থেকে চরমোনাই মাদ্রাসার বিভিন্ন লাইনে পানি, ট্যাঙ্কিতে পানি উঠে। এবং আপনাদেরকে আরও কিছু দেখাই, আরও কিছু দেখামো, কারণ আসলে এই যে দেখতে পাচ্ছেন পাশেই এগুলো সবসময় চরমোনাই মাদ্রাসার মসজিদে থাকে, আমরা ছোটোবেলা থেকে দেখি। তার কারণ হলো এগুলো একটার পর একটা সাজাইয়ে তারপর উপরে আপনার এই ছাদের রঙের কাজগুলো করা হয়। এবং প্রতি সবসময় আমি দেখেছি সবসময় চরমোনাই মাদ্রাসায় এই কাজগুলো কিন্তু চলতে থাকে, মানে এই মসজিদের কাজ চলতেই থাকে, চলতেই থাকে। তো কিছুটা অপরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ফ্যানগুলো এবং আপনার যে বক্সগুলো, তার কারণে উপরে ছাদে কাজ করার কারণে, উপরে ছাদে কাজ করায় আপনার এই সমস্যাগুলো হয়েছে। কারণ উপর থেকে ছাদে কাজ করার কারণে নিচে ময়লা পড়ার সময় বক্সে এগুলো লেগেছে। তো অবশ্যই উপরের কাজগুলো শেষ হলে তারা এগুলো ই করে নিবে, পরিষ্কার করে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মসজিদের একেবারেই সামনের অবস্থা। আবারও দেখাইতেছি, এখানে এই মঞ্চে বসে হুজুরে খুতবা দান করে এবং অনেকেই সামনের অংশটা দেখতে চায় ভালোভাবে, তো আমি এই জন্য আবারও নিয়ে আসলাম আপনাদেরকে সামনে।
এগুলো। এবং আপনার আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই যে সাজানো টাইলসগুলো, যে ডিজাইনগুলো অনেকটা সুন্দর লাগার মতন অবস্থা দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর লাগে কিন্তু এই টাইলসগুলো সাজানো একেবারে সুন্দর পরিপাটি অবস্থায়। আমি আপনাদেরকে এই ভিডিওতে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো এই ভিডিওর শেষ দিকেই আমি হযরত মরহুম পীর সাহেব হুজুর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ এবং সৈয়দ ইসহাক রহমতুল্লাহ কবরস্থানটা দেখানোর একটু চেষ্টা করি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে মসজিদ থেকে বেরিয়ে কবরস্থানটা কিছু অংশটা এবং মসজিদের সামনের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার কারণ হলো বলতে পারেন যে ভাই আপনি ভিতরের অংশ দেখাইলেন, বাইরের অংশ দেখাইবেন না। তাই মসজিদের সামনে দেখতে পাচ্ছেন জুতো রাখার জন্য যাদের একটু দামি জুতা বা বস্ত্র যারা আছেন তাদের জুতো রাখার জন্য বক্সগুলো দেওয়া হয়েছে এই পাশে, এই পাশে পাশে হুজুরের কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন, হুজুরের কবরস্থান আছে। এই যে উঁচু যেইটা দেখতেছেন মাটির উঁচু, এটা হলো সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, বর্তমান পীর সাহেব হুজুরের দাদা এবং সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইয়ের বাবা। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা বর্তমান পীর সাহেব হুজুরের বাবা এবং সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, যেটার কোনো উঁচু কোনো স্থান নেই স্বাভাবিকভাবে। এবং সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইয়ের কবরটা একটু আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঁচু হইতেছে, যেটা আপনার কোনো মানে মানুষের মাটি রাখে এরকমের না, ওটা আস্তে আস্তে আপনার মানে উলির মাটি উঠেই উঠেই তারপর কিন্তু এটা উপরে উঠিতেছে, উলিতে মাটি উঠায় বা যে কোনো কায়দায় হোক ওরা, আমি বলতে পারি না। ওপর একটা হাসনাইনা গাছ অনেক সুন্দর, গাছটা অনেক ছোট ছিল একসময়, এখন অনেক বড় হয়ে গেছে। বাম পাশ পীর সাহেব হুজুরের বাড়ি। এবং এই দেখতে পাচ্ছেন আলকারি মসজিদের সুন্দর একটি সিনারি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু রাত্রে আসলে এই মিনারের মতন এই দুইটা অনেক জ্বলে। পাশে আছে মাদ্রাসা, এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর সোনালী কালার রং করা প্রত্যেকটা ডিজাইনই। এবং এই পাশে আছে আপনার ছয়তলা ভবন, ছয়তলা ভবন, এই পাশে মূল মাদ্রাসা। দর্শক বন্ধুরা, এই চরমোনাই মাদ্রাসা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাইলাম, যত সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা আছেন আমার আপনাদের মূল্যবান মতামত ইনশাআল্লাহ জানাবেন। মূল্যবান মতামত জানানোর আশা করছি, কারণ আপনাদের মূল্যবান মতামত ছাড়া আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো না। এবং আপনার আমার কথাবার্তা যে দুই একটা ত্রুটি থাকে সেটা অবশ্যই আপনারা বলবেন যে ভাই আপনার এই জায়গায় এই বিষয়টা তথ্যতে সমস্যা হয়েছে, আশা করি আমি সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।